দেখি আজকে কে কে আসে। আজকে কেউ পুরনো বন্ধু আসে কিনা ওয়েট করে আছি, একটু গল্প করব, তারপর লাইভটা অফ করে দেবো। সবাই কোথায়?
ঘাস খেতে গেছে।
কেউ না এলে কি কথা বলবো, নিজের মনে আর কত বকবো। দু মিনিট হতে চললো, কারোর দেখা নেই, সাক্ষাৎ নেই।
দু মিনিট হতে চললো, কারোর দেখা নাই, সাক্ষাৎ নাই।
লুডো খেলতে হবে বসে বসে।
লুডো খেলতে হবে বসে বসে।
নটা বাজুক, লাইভটা বন্ধ করে দেবো। কটা বাজে এখন? Fifteen minute. ফেসবুকে লাইভ করে একটা সুবিধা আছে যে সাথে সাথ সবাই এঙ্গেজমেন্ট মানে ভালো হয়ে যায়। ইউটিউবে লাইভ করলে পাবলিক কম আছে।
কেউ এসেছে লাইভে? তো সবাইকে অনেক স্বাগত, thank you আসার জন্যে। কে এসেছেন কোথার থেকে কমেন্ট করুন, তাহলে বুঝতে পারবো। আর যদি পুরনো বন্ধু হয়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করো। কারোর এখনো কোনো কমেন্ট দেখতে পাচ্ছি না। পাঁচজন watching, thank you thank you thank you, পাঁচজনকেই thank you.
ছ নম্বর জন চাই।
না, ওটার থেকে কোনো জয়েন জয়েন করিস না। এস কে বিশ্বাস, হা কি ওয়ে
কি লিখেছে দেখাও, দেখান আপনার হিন্দি ভাষাটা দেখান।
ওয়ে ওয়ে, এটা আবার কি রে ভাই?
ও এ লাইভ করছে।
দশজন ওয়াচিং, thank you সবাইকে আমার লাইভে আসার জন্যে। তুমি কে? আমার নাম Seema Ghosh, Seema Ghosh vlog আমার একটা চ্যানেল, সেই চ্যানেলেই লাইভ করছি। কি লিখছো কিছু বোঝা বোঝাই যাচ্ছে না।
আহা, ডট এইটটি মার্কসের কোয়েশ্চেন হবে, একাত্তর মার্কস ঠিক আইসে। আমার আমার শীতের মুখে লইছে তো যে পারে না পারে না।
ওয়াচিং বাড়ছে কমছে বাড়ছে কমছে, কেউ কথা না বলার থাকলে তো কি বলবো। এলাম অনেকদিন পর যে পুরনো বন্ধুদের সাথে একটু গল্প হবে, আড্ডা হবে। তো পুরনো বন্ধু তো কাউকে দেখছি না, থাকলে অবশ্যই তারা কমেন্ট করবে। আর যারা নতুন আসছে তারা কমেন্ট না করলে বুঝবো কি। আর দু মিনিট যাক, আট মিনিট হলে লাইভটা অফ করবো, আর ভালো লাগে না। চ্যানেলে কোনো ভিডিও দিতে পারছি না, ওই জন্য লাইভগুলো করছি। জানুয়ারি মান মানে এই জানুয়ারি মাসে আমার একটু চ্যানেলের উপরে কারোর কু নজর পড়েছে, সেই নজর দোষ কাটানোর জন্য এখন লাইভগুলো করছি। পাংচুয়ালিটি বলে কিছু রইল না, পাংচুয়ালিটি সব নষ্ট হয়ে গেছে, আবার শুরু করতে হবে ঠিক টাইমে পাংচুয়ালি ভিডিও দেওয়া। সবারই মাথায় তো সবটা ঢোকে না, না মাথা খারাপ করার জন্য তো পাবলিক থাকেই। তো যে আছেন বা যেই থেকে থাকুন, লাইভ অফ করছি। Thank you আসার জন্যে। Good night.